নমস্কার, জয় মা। আমি শ্রী উত্তম কুমার গাঙ্গুলী, পূর্ব বর্ধমান সাঁকো নিবাসী। আমি বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে যে মনসা পুজো প্রশিক্ষণের আয়োজন করিয়াছিলেন, আমি সেই প্রশিক্ষণে শিবিরে অংশগ্রহণ করি। আমাদের স্যার শ্রী অনিন্দ্য কুমার ভট্টাচার্য মহাশয় ওই প্রশিক্ষণের শিক্ষাগুরু। উনি আমাদের প্রশিক্ষণ দেন। মনসা পুজোর অনেক খুঁটিনাটি জিনিস আমাদের অনেক কিছু অজানা ছিল, সেগুলি আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম। মনসা পুজোয় কোথায় কী করতে হয়, কোথায় কি বসাতে হয়, মনসা পুজোয় কার কার পুজো হয়, মনসা পুজোয় কত কী দ্রব্য লাগে, সরাতে যে দুধ, কলা এসব লাগে, সেগুলো উনি খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বলেন। তাতে করে আমাদের কি হলো, আমরা খুব সুন্দরভাবে সেগুলো শিখতে পারলাম। আর উনি আমাদের খুব কম দক্ষিণায় এই প্রশিক্ষণ শিবিরটি করেছেন। মনসা পুজোর 4 দিনের ক্লাস বলেছিলেন, 4 দিনের সম্পূর্ণ শেখা হয়নি বলে উনি আর একদিন বাড়িয়ে দিয়েছিলেন। উনি যে বলেছিলেন 10টা থেকে, মানে সময়ের টাইম দিয়েছিলেন, সেই টাইমের অতিক্রমেও উনি অনেক সময় দিয়ে আমাদের প্রশিক্ষণ দিয়েছেন। আমাদের যেসব প্রশ্ন ছিল, সেসব প্রশ্নের উত্তর উনি খুব সুন্দরভাবে দিয়েছেন। আমাদের স্যার, আমি প্রশ্ন করলে উনি উত্তর দেন এবং আমাদের যতজন মানে পৌরোহিত্য ছিলেন, সবার প্রশ্ন একে একে তিনি উত্তর দেন। এই উত্তরের মাধ্যমে আমরা কি করতে পেরেছি, আমার প্রশ্ন আরেকজনা শুনেছেন, ওনার প্রশ্নের উত্তর আমি শুনেছি। তাতে করে কি আমাদের মনসা পুজোর সব সমস্যা সমাধান হয়ে গেছে। আমি তাই বলতে চাই, যারা নতুন পুরোহিত তৈরি হবেন কি যারা পুজো করছেন, তারা যদি এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে অংশগ্রহণ নিতে চান, তাহলে আমাদের স্যারের সাথে যোগাযোগ করতে পারেন এবং খুব সুন্দরভাবে প্রশিক্ষণ পেতে পারেন। শুধু মনসা পুজো নয়, স্যার আমাদের আরও অনেক কিছু শেখাচ্ছেন, দুর্গা পুজো প্রশিক্ষণ দিচ্ছেন এবং নিত্যকর্ম পূজা প্রশিক্ষণের সব কিছুই ব্যবস্থা করছেন। সেসব ক্ষেত্রে আপনারাও প্রশিক্ষণ নিতে পারেন। হ্যাঁ, আমি শ্রী উত্তম গাঙ্গুলি এই প্রশিক্ষণ অংশ নিয়ে আমি খুব উপকৃত হয়েছি এবং আরও প্রশিক্ষণ নিতে চাই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে। তাই স্যারের কাছে আমার করজোড়ে প্রণাম এবং সমস্ত পুরোহিতবর্গকে আমার শ্রদ্ধেয় প্রণাম।